আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, ফিতরা খাদ্য দিয়ে আদায় করতে হবে, আর এটাই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবায়ে কেরামগণের আদর্শ, রাসূলের তরিকা। কোনো আমল রাসূলের তরিকা না থাকলে সেটা আমল গ্রহণযোগ্য হয় না, কারণ আমল কবুলের শর্ত তিনটে: সহিহ ঈমান, তাওহীদ ভিত্তিতে, ইখলাস এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বা তরিকা। আমরা যদি টাকা দিয়ে আদায় করি তাহলে রাসূলের আদর্শ বহির্ভূত আমল হচ্ছে, সাহাবা কেরাম আমল করেন নাই। আসলে পরে সহিহ বুখারী মুসলিমের হাদিস নিয়ে আমরা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন যে কুন্না নুতিহা ফি জামানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআম মিন তাআম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আমরা এক সা তাআম আদায় করতাম, ফিতরা এক সা তাআম। তাআমের উদাহরণ তিনি দিয়েছেন, আও সাআম মিন তামার, আও সাআম মিন শাঈর, আও সাআম মিন আকিত, আও সাআম মিন জাবিব। কতগুলো উদাহরণ দিয়েছেন সেই যুগের খাদ্য, মেইন খাদ্যের মধ্যে অন্তর্ভুক্ত। তো বলেছেন যে আমরা খাদ্যের যে কোনো এক সা আদায় করতাম, খেজুরের এক সা, শাঈর অর্থাৎ জবের এক সা, আকিত পনিরের এক সা অথবা কিশমিশের এক সা আদায় করতাম। এক সা হলো 2.5 কেজি মোটামুটি, বিভিন্ন মত আছে, মিডিয়াম মতটি হলো 2.5 কেজি। তাহলে এই যে খাদ্য আদায় করতেন, এইটাই হলো সহি কথা। এবং আহলে আলেম গ্রুপ তাআম এখানে হাদিসে তাআম মানে এখানে তাআম একসা, প্রথমে তাআম বলেছেন খাদ্য আদায় করতাম, অথবা একসা খেজুর অথবা একসা জব বা একসা পনির বা একসা জবিব। তাআম মানে এখানে উদ্দেশ্য হলো আহলে আলেমদের এক জামাত বলেছেন এটা হলো আলবুর, অর্থাৎ সে যুগের মেইন খাদ্য মধ্যে ছিল গম, অর্থাৎ গম আদায় করতেন, কমা আলবুর। আচ্ছা, অন্যান্য গবেষকরা বলেছেন যে তাআম বলতে উদ্দেশ্য হলো প্রত্যেক দেশের মেইন ফুড, প্রত্যেক দেশের মেইন ফুড, এটাই সঠিক মত। প্রত্যেক দেশের মেইন ফুড, আমাদের দেশের মেইন ফুড হলো চাউল, চাউল আদায় করতে হবে, গম আদায় করলে আদায় হবে না, কারণ সব মানুষ মেইন ফুড চাউলই খায়। ভারতে সেটা অন্য কথা। যেমন এখানে সৌদি আরবের মেইন ফুডের অন্তর্ভুক্ত চাউল তো আছে, এর সঙ্গে খেজুরও মেইন ফুড। তো খেজুর তো এখানে উল্লেখ আছেই হাদিসে, কিন্তু আমাদের দেশে খেজুর না আদায় না করে গম আদায় না করে চাউল করতে হবে না, এটাই মেইন ফুড, এটাই হলো উত্তম। তাহলে এই যে খাদ্যের কথা বলা হলো, মহানবীর যুগে সাহাবা কেরামের আমল হলো খাদ্য আদায় করা। এখন এই ক্ষেত্রে যদি আমরা খাদ্য আদায় না করে পয়সা আদায় করি, রাসূলের আদর্শ বহির্ভূত আমল হলো, এবং এটা কখনো খাদ্য না, এটা ফিতরার উদ্দেশ্য one day food security in the world, all Muslim বিশ্বের সকল মুসলমানদের একদিনের ফুড সিকিউরিটি, খাদ্য। টাকা তো জাকাত সারা বছর রয়েছে, টাকা দেওয়া জাকাতের মতো হয়ে গেল, এটা তো জাকাত আর ফিতর হলো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্য হাদিসে বলেছেন, শুদ্ধ হাদিস, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে ওমর রাদিয়াল্লাহু হাদিস ফিতরা ফরজ করেছেন তোমাতাল লিল মাসাকিন, মিসকিনদের খাবার হিসেবে, এবং রোজা যদি রোজা বা সিয়ামের ভুল ত্রুটি ক্ষমার জন্য। তো এখানেও খাদ্য, খাদ্য তো টাকা না, তাই না? যদি কোনো দেশে এমন হয় যেখানে খাদ্য আদায়ের কোনো পথ খালি নেই, খাদ্য আদায় করা যাচ্ছে না, কেউ খাবার নেবে না, তাহলে আমরা বলবো ওই প্রবাসী নিজ দেশে নিজের গার্জিয়ানকে বলবে নিজের পক্ষ থেকে খাদ্য আদায় করার জন্য। এটা এই হলো মানে মাসালার সমাধান। তাহলে আমরা রাসূলের তরিকা অনুসারে নিজ নিজ দেশের মেইন ফুড, আমাদের দেশের মেইন ফুড চাউল, যে চাউলটা আমি খাই সেটা বা তার চেয়ে উত্তম চাউল আড়াই কেজি আদায় করবো জনপথে। এটাই হলো ফিতরার সঠিক কথা, খাদ্য আদায় করতে হবে। যদি কোথাও টাকা দিয়ে দেয় তার কোনো গার্জিয়ান, সে বিদেশে আছে, অবকাশ থাকলে সে আবার নিজ দেশে নিজ এলাকায় চাউল, ভালো মানের চাউল নিজের যেটা খায় সেটা বা তার চেয়ে ভালো আড়াই কেজি চাউল আদায় করে দিবে। আর যদি সময় না থাকে আদায় করে দেয়, এটা না জেনে করে ফেলছে ইত্যাদি, তাহলে পুনরায় আদায় করার প্রয়োজন নেই। কিন্তু আমরা মহানবীর আদর্শ বাস্তবায়নের অবশ্যই পরিপূর্ণ চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।